পুজোটা যে আয়োজন আপনারা করেছেন, এই যে এত সামগ্রী যে খরচা, এটা কোথা থেকে?
খরচা বলতে চাঁদা তো তোলা হয়ই এবং সবাইকে নেমন্তন্ন করা হয় পাশাপাশি যে হ্যাঁ আপনারা অবশ্যই আসবেন, সেখান থেকে অনেকটা। আর আমরা আশেপাশে মানে এই পুজো প্যান্ডেলের আশেপাশে পাড়ার যারা মেন সদস্য আর কি, তারা অধিকাংশটা দিয়ে তবে এই পুজোটা, আর বাকি সবটা ভগবান মানে মা নিজেরটা নিজেই করে নেন বলা চলে, সেভাবে হয়ে যায়।
এই পুজোটা আয়োজন করছেন মানে কারণটা কি?
কারণটা প্রধানত কালিয়াগঞ্জে দুর্গাপুজো হয়, কালিয়াগঞ্জে কালী পুজো তো বিখ্যাত, সেটা তো প্রশ্নই নেই, কিন্তু জগদ্ধাত্রী পুজোটা কালিয়াগঞ্জে খুব কম, বাসন্তী পুজোও খুব কম হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজোটা একদমই কম শোনা যায়, মানে আমরা রামকৃষ্ণ মিশন ছাড়া সেভাবে শুনতে পাই না। তো ওই জন্য ঠিক করা হলো যে পুজো চলে যাওয়ার পর যাতে মানে জগদ্ধাত্রী পুজোটা যেহেতু থাকছে, তো সেটাই আমরা মানে সবাই মিলে যদি আয়োজন করি, পুজোর পাশাপাশি আনন্দ অনুষ্ঠান রেশটাও থাকে, বছরের শেষের দিকটা ভালোভাবে কাটানো যায়, এই আর।
বলছিলাম পুজোটা কতদিন ধরে করে আসছেন,
পুজোটা এবারে 4 বছর পূর্ণ হচ্ছে, আর পুজোটা হচ্ছে শ্রীকলোনিতে, কালিয়াগঞ্জের শ্রীকলোনিতে।
কাদের পক্ষ থেকে হচ্ছে,
কাদের পক্ষ থেকে বলতে আমাদের শ্রীকলোনিতে পাড়ায় মানে মেনলি আমাদের এরিয়াতে কিছু সংখ্যক আমরা মানুষজন মিলে একটা সংগঠন তৈরি করা হয়েছে। সেই সংগঠনের পক্ষ থেকে, সংগঠনের নাম হচ্ছে চিরসবুজ জন ঐক্য দেশবন্ধু সরণি।
কি নাম
তো সেই ক্লাব বা সংগঠনই, ক্লাব বলা চলে না, তার থেকে সংগঠনই বলা ভালো। সংগঠনের পক্ষ থেকে এই পুজোর আয়োজন করা হচ্ছে।
আপনার নামও পরিচয়?
আমার নাম হৈমি রায়, শ্রীকলোনিতে আমি থাকি। এবং
লাগছে পুজোতে কি কি বার্তা থাকবে?
পুজো বলতে তো মানে পুজোর পাশাপাশি আমরা যে আনন্দটা করি সবাই মিলে, সেটার জন্য ছুটে আসা। এবার যদি এই ব্যক্তিগত মানে অভিজ্ঞতা আমি যদি বলি, আমি বাইরে পড়াশুনো করি এবং সেখান থেকে আমি ছুটে আসি শুধুমাত্র মানে এখানে পুজোটা কাটাবো বলে, মানে সেখানে বোঝাই যাচ্ছে যে কতটা টান বা কতটা আনন্দ হয় জন্য অত দূর থেকেও এখানে ছুটে আসা যায়।
বলছিলাম কি চিন্তা ভাবনা করে আপনারা এই পুজোর আয়োজন করেছেন, জগদ্ধাত্রী পুজোর কেন আয়োজন করেছেন,
জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়েছে এই জন্যই যে দুর্গা পূজা কালী পুজোর পরে এখানটায় সেরকম কোনো কিছু হয় না, তাই সবাই ঠিক করলো যে আমরা এবার jagdhatri মানে যিনি জগৎকে ধারণ করে আছেন সেই মায়ের পুজো আমরা করব, যাতে মা আমাদের সকলকে সঠিকভাবে ধারণ করে রাখতে পারেন।
কোন জায়গাটাতে পুজোটা হচ্ছে?
এটা হচ্ছে 7 নম্বর ওয়ার্ড শ্রী কলোনি দেশবন্ধু সরণিতে।
পুজো ছাড়াও কি কি আয়োজন করেছেন আপনারা?
পুজো ছাড়া আমাদের সন্ধ্যাবেলা প্রসাদ বিতরণী হয় এবং কিছু খেলাধুলোর আয়োজন করা হয় বাচ্চাদের নিয়ে, তাদেরকে কিছু প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থাকে আমাদের।
কতদিন ধরে পুজোটা করে আসছেন?
এটি আমাদের 4 নম্বর চতুর্থ বর্ষ চলছে।
chir Sabuj ঐক্য সংঘের পক্ষ থেকে এবারের জগদ্ধাত্রীর পুজো 4 বছর, এবং এনারা জানিয়েছেন যে আগামী দিনে এনারা আরও বড় পুজো করতে চান। তাদের এই মনস্কামনা যেন মা যেন পূরণ করে। আমাদের চ্যানেলের পক্ষ থেকেও শুভেচ্ছা থাকবে। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন harrs news.
ওম নমো এতি গন্ধ পুষ্পে জয় জয় শ্রী গন্ধ পুষ্পে জয় জয় মা jagdhatri মাতায় নমঃ চরণে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শ্রী মা জয় জয় শ্রী মা jagdhatri মাতা।